আমডাঙ্গার নীলগঞ্জে বজ্রপাতে এক ছাত্রের মৃত্যু। এই ঘটনা ঘিরে স্কুল পড়ুয়া ও শিক্ষকদের মধ্যে আতঙ্ক। ঘটনার সূত্রে জানা গিয়েছে, গতকাল স্কুলে টিফিনের সময় হিরণ মাইতি নামে এক ষোলো বছরের পড়ুয়া স্কুলের মাঠের মধ্যে আসেন। সেই সময় আচমকা বজ্রপাত হয়, দুজন পড়ুয়া আহত হয় বলে জানা গিয়েছে। তাদের মধ্যে একজন হিরণ মাইতি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর তাকে উদ্ধার করে বারাসাত জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। মৃত হিরণের পরিবারের অভিযোগ, টিভিতে, মোবাইলে, পেপারে বজ্রপাতের আগাম সতর্কতা জারি করা হয়েছে, তারপরেও স্কুলের মাঠের মধ্যে টিফিনের সময় ছাত্রছাত্রীরা থাকবে কেন?
অবশ্যই গাফিলতি আছে। আবার ছেলেটা অনেকক্ষণই পড়েছিল ওখানে। তার গান সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা জানেন টিভিতে, ফোনে, পেপারে দিয়েছে পর্যন্ত ন তারিখ পর্যন্ত সতর্কবার্তা অ্যালার্ট জারি করে রেখে দিচ্ছে পশ্চিমবাংলায়। তাহলে আপনারা স্কুল খুলেছেন যখন, তখন টিফিন টাইমে আপনারা টিফিনে ছাড়লেন কেন মাঠে তাদের?
শিক্ষকদের গাফিলতির অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় সোচ্চার মৃত পড়ুয়ার বাবা সুজয় মাইতির। তিনি আরও বলেন, আমার কোল থেকে আমার একমাত্র ছেলে চলে গেল, অন্য কোনো বাবা মায়ের যেন এভাবে কোল খালি না হয়। অন্যান্য স্কুলগুলিতেও সতর্ক থাকা দরকার। নীলগঞ্জ শিক্ষায়তন স্কুলের হেডমাস্টার মশাই এই ঘটনা নিয়ে ক্যামেরার সামনে আসতে নারাজ। সপ্তাহ মিলিয়ে দত্তপুকুর থানার পুলিশ ও আমডাঙ্গা থানার পুলিশ যৌথভাবে তদন্ত শুরু করেছে। সুজয় মাইতির একমাত্র ছেলে হিরণ মাইতি আমডাঙ্গা থানার অন্তর্গত নীলগঞ্জ খালপাড়ের বাসিন্দা হিরণ মাইতি। সে নীলগঞ্জ শিক্ষায়তন স্কুলের নবম শ্রেণীর ছাত্র, ছোট থেকেই মেধাবী ছাত্র। খেলাধুলাও খুব ভালো ছিল হিরণ। হিরণের বজ্রপাতে মৃত্যু ঘিরে নীলগঞ্জ এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আমডাঙ্গা থেকে নূরনবী মণ্ডলের রিপোর্ট, N B Bangla media.
ভাষা নেই, তবুও আমি স্কুল কর্তৃপক্ষকে আগে দায়ী থাকা দায়ী দায়বদ্ধতা করবো, কেননা তৎক্ষণিক আমাদের তার আগে ফোনে সতর্কবার্তা অ্যালার্ট দিয়েই রেখেছিল ওনারা। ওনারা জানা সত্ত্বেও যখন টিফিন টিফিন টাইমে আপনারা টিফিন পড়াতে পড়ালেন কেন? যখন এইরকম দুর্যোগ হবে আপনারা জানান, তাহলে ছাড়লেন কেন বাচ্চাদের? কোন রিস্কে ছাড়লেন? এত বড় একটা মাঠ, অত বড় একটা গ্রাউন্ড, গ্রাউন্ডের ভেতরে কি করে ছাড়েন যে বিদ্যুৎ চমকাচ্ছে তারা মাঠে রয়েছে? কোন সাহসে ছাড়লেন আপনার?
কিভাবে জানতে পারলেন আপনার ছেলে এত
আমি জানতে পারলাম, আমি ব্যারাকপুর থেকে কাজ থেকে বাড়ি এসেছি দুটো থেকে আড়াইটার ভেতরে আমাকে স্কুল কর্তৃপক্ষ ফোন করেছিল। ফোন করে বললো যে আপনার ছেলে বজ্রপাতে আঘাত হয়েছে, আপনারা হাসপাতালে যান, গিয়ে ছেলে ভর্তি আছে ওখানে। গিয়ে দেখি আমরা আমার ছেলে নেই, ছেলে টেবিলে শুয়ে রয়েছে। তা আমি একটাই কথা বলবো, সব প্রত্যেকটা স্কুলকে বলবো যে আপনাদের যখন সতর্কবার্তা অ্যালার্ট ফোনে, টিভিতে সব হয়েছে, মানে আর কোনোদিন এইভাবে কোনো মায়ের কোল থেকে কোনো সন্তান না যায়, সন্তান আর আসবে তো না। আপনারা কেউ বুঝতে পারছেন না, যা বুঝছে আমরাই বুঝতে পারছি। আমার একটা মাত্র ছেলে, সে আজ অকালে চলে গেল। দোষ আমি কারে দেবো? দোষ নিজেকে দিয়েছে, আর কারোর কিছু বলার নেই আমার।
ছিলেন মোবাইল?
ঘটনা ঘটেছে টিফিনের সময়। আমার একটাই স্কুলকে বলা আছে যে যখন সতর্কবার্তা অ্যালার্ট ছিল আপনারা কেন তাদের টিফিন করতে দিলেন?
সময় একেবারে
একদম টিফিনের সময়।
অন্য কোনো বাচ্চা কি আহত হয়েছে?
অন্য আমি স্কুলে যাইনি, স্কুল থেকে শুনলাম যে অন্য কোনো বাচ্চার কানে শুনতে পাচ্ছে না, দুটো না তিনজনের এরকম হয়েছে,
তারপরে একেবারে জেলা হাসপাতাল নিয়ে গেলে চিকিৎসক
মৃত বলে ঘোষণা।
বয়স কত হবে?
ষোলো বছর,
কোন ক্লাসে?
মাধ্যমিক দেবে এবার। ওই নীলগঞ্জ ছাড়ুয়ার। আর ভবিষ্যতে যেন কোনো স্কুলে এরকম ধরনের ঘটনা না হয়। সকল স্কুলকে বলছি আপনারা একটু দায়িত্ব সহকারে ছেলেগুলোর পরিস্থিতি দেখাশোনা করবে।
মনে হচ্ছে যে
অবশ্যই গাফিলতি আছে। আমার ছেলেটা অনেকক্ষণই পড়েছিল ওখানে। তার গান সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা জানেন টিভিতে ফোনে পেপারে দিয়েছে পর্যন্ত ন তারিখ পর্যন্ত সতর্কবার্তা অ্যালার্ট জারি করে রেখে দিচ্ছে পশ্চিমবাংলায়। তাহলে আপনারা স্কুল খুলেছেন যখন, তখন টিফিন টাইমে আপনারা টিফিনে ছাড়লেন কেন মাঠে তাদের? আমার নাম সুজয় মাইতি, কিরণ মাইতি।
স্কুলে বাচ্চাদের খেতে দেওয়া হয় মিড ডে মিল, তখন কোথায় খেতে দেবে? নিশ্চয়ই আলাদা ঘর আছে মিড ডে মিলের, সেখানে বসে খেতে দেবে। তারা তো মাঠে বসে খেতে দেবে না তাদেরকে, বাচ্চাদের। এখন যে বিপদটা হয়েছে, এই যে আমাদের বাচ্চাটা রয়েছে, আরো তো অন্য বাচ্চারও হতে পারে। এবার যখন মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, স্যারদের এটা বলা উচিত যে তোরা সব ঘরে রুমে চলে যা, যার যার মতন চলে যা।
সেই সময় কোথায় ছিল হিরো?
সবসময় মাঠে ছিল ওরা, সব মিড ডে মিল খাবার সময় খেয়ে দিয়ে মিড ডে মিল, আমার কাছে কথা হচ্ছে মিড ডে মিল বাইরে বাচ্চারা কেন খাবে?
কি করছিল মাঠে?
ঘরটা ঘরটা মিড ডে মিলের ঘরটা কেন করা হয়েছে?
বাইরে খাচ্ছিল।
বাচ্চাগুলোকে নিশ্চয়ই রুমে বসে খাওয়ানোর জন্য হয়েছে, তাদের তো মাঠে বসে খাওয়ানোর জন্য হয়নি। তারা বাইরে কেন খাবে? স্যার আছে, আন্টি আছে, ম্যাডাম আছে, তারা বলবে যে যে রান্না করছে রাঁধুনিদের বলবে যে বাচ্চাদের আপনি কেন বাইরে খেতে দেবেন, রুমে বসে খাবে, ভিড় আছে ঠিক আছে খালি হোক, তারপরে বাচ্চারা বসে খাবে, বাচ্চারা মাঠে আমি কেন খেতে দেবো?
এই এই একেবারে এই ওয়েদার একেবারে বাসা বাইরেই খাচ্ছিল।
হ্যাঁ, বাইরে ছিল বাচ্চারা, তখন বৃষ্টি নামেনি, বিদ্যুৎ চমকাচ্ছিল, তখন স্যারদের বলা উচিত ছিল মেঘ ডাকছে, বাবা তোরা সব রুমে চলে আয়, যার যার মতন তোরা ঘরে চলে যা, বাইরে থাকিস না। এই যে বাচ্চাটার ক্ষতি হচ্ছে, তার ক্ষতি পূরণ কে করবে?
তার তারপর কি হলো? ও খাওয়া দাওয়া শেষ করার পরে
খাওয়া দাওয়া শেষ করার পরে ওখানে সবাই অনেক বাচ্চারা ছিল, দাঁড়িয়ে কথা টথা বলছিল। এ তারপরে তারপরে তোমার তখন দুটো বাজে হয়তো, সেই সময় বাসটা পড়েছে।
তারপরেই বজ্রপাত হয়।
এবার আমরা তো সব ঘরে সব তো আমরা জানি না, স্কুল থেকে এদের ফোন করেছিল, এরা সব চলে গেছে। তারপরে আমরা খবর পেয়েছি। ছিল বাচ্চারা যখন দেখেছে ও মাটিতে পড়ে গেছে, তখন স্কুলের বাচ্চারা স্যারেদের ডেকে নিয়ে এসেছে, আবার স্যারেরা এসে তাই দেখে। এগুলো স্যারেদের গাফিলতি না?
এসব ফের আবার অন্য জায়গায় নিয়ে গেছে গলিতে, ওদের পাড়ার ঘরে।
তোমাদেরকে আমরা তোমাদের ভরসায় আমরা স্কুলে পাঠাই আমার ছেলে মেয়েদের। যদি আমার ছেলে মেয়েরা যদি সুরক্ষা না থাকে, তাহলে আমি স্কুলে পড়াশোনা করে আমি স্কুলে কেন বাচ্চা ছাড়বো? আপনার মন্ডল।
কে আপনি?
বলছে ছেলে, তোমার ছেলে হসপিটালে ভর্তি আছে, তুমি যাও।
বজ্রপাত হয়েছে বলেনি?
আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিলাম, হ্যাঁ।
তারপরে গিয়ে কি দেখলেন আপনি?
তারপর করে গিয়ে দেখছি কি আমার ছেলে এমনিতে টেচারে শুয়ে আছে। টেচারে শুয়ে মানে ডাক্তার ওক্তার কোনো কিছু গা- গায়ে হাতই দিচ্ছে না, দূর থেকে দেখছে আর চলে যাচ্ছে।
দিদি?
পূজা মাইতি, আমি ছেলের মা আছি।